রেড গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, রেড অ্যান্ড ব্ল্যাক গ্রাফিক্সের ভিতরে খুবই সুন্দর।
রেড গ্রাফিক্স, জি,
আর গান গ্রে এবং ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে খুবই সুন্দর।
ব্ল্যাক,
এটা আমরা আগেও বিক্রি করেছি, বাট এটা সবচেয়ে রানিং প্রোডাক্ট। এটা আমাদের এখানে দুটো রিফ্লেক্টর ইউজ করা হয়েছে, যেন রাত্রেবেলা আলো পড়লে জ্বলে।
ওকে,
ব্যাক সাইডে যে গাড়িগুলো আসবে সেখানে যদি আলো পড়ে হেডলাইটে, তাহলে এখানে রিফ্লেক্ট করে জ্বলবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে সার্টিফাই কিন্তু আরও আছে, আইএসআই সার্টিফাই এবং ডট দুটো সার্টিফাইড, এবং বিএসটিআই সার্টিফাই স্টিকার তো থাকবেই সাথে।
এবং ডট সার্টিফাইড, জি জি,
3 পার্ট 2 পার্ট যেটাই বলেন, এখানে দেখছি দেখেন
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, এটা গরমের আরাম।
এটা গরমে আরাম পাচ্ছেন।
এটা কিন্তু একটা সুবিধা আছে বন্ধুরা, অনেকে হেলমেট চুরি হয়ে যায় বলে টেনশন করেন, এই যে এখানে সরাসরি লক করতে পারবেন।
এখানে লক করে রাখতে পারবেন আপনি।
হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন আর আপনাদের সবাইকে স্বাগতম একদম স্পেশাল একটা ভিডিওতে। কেন বললাম স্পেশাল? আজকে ভিডিও সত্যি স্পেশাল হয়ে যাচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। আজকে যেহেতু গরম চলে আসছে, আপনাদের জন্য বেস্ট একটা হেলমেটের ভিডিও হবে। মাত্র 1400 থেকে শুরু করে 3000 টাকার ভিতর যেই সকল হেলমেটগুলো আছে, অনেকগুলো ব্র্যান্ডের একদম ইউনিক ইউনিক কালারের হেলমেটগুলো আজকে দেখাবো। তো আমরা চলে আসছি কোথায়, এত বড় শোরুম দেখে বুঝতে পারছেন না জানি না, মিরপুরের সবচেয়ে বৃহৎ হেলমেটের শোরুম rubel auto. Rubel auto নতুন শাখা rubel auto, এটা টু বলবো না, রুবেল অটোই, ঠিক আছে। সো আমাদের সাথে আছে রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আমরা তো ভালো থাকি, কারণ কি এত বড় একটা হেলমেটের শোরুমে আসি, দেখলে মনটা ভালো হয়ে যায়।
জি জি
সো বন্ধুরা, আজকে রুবেল ভাই যেহেতু আমাদের সাথে আছে, পুরো ভিডিও মেক করবে ভাইয়া। তো ভাইয়া আপনাদের শোরুমের ঠিকানাটা ফার্স্টে বলে দেন।
Mipur-10 নম্বর ফলপট্টি মসজিদগুলি, Dewan Plaza, shop number 6, Rubel Auto. এটা হচ্ছে আমাদের প্রথম শপ। আমাদের দ্বিতীয় শপটা হচ্ছে বড়বাড়ি মার্কেট, নিচতলায় rubel auto.
বন্ধুরা, rubel auto 1 থেকে জাস্ট হালকা বামে আসলে rubel auto 2টা আপনি পেয়ে যাবেন। 1 2 নাই, জাস্ট এটাও rubel auto. তো যেহেতু অনেক হেলমেট দেখবো আর কথা বলছি না, সরাসরি আমরা ভিডিও চলে যাচ্ছি। ভাইয়া আজকে আমরা শুরু করবো কোনটা দিয়ে?
ভাইয়া 3 থেকে শুরু করে তারপর আস্তে আস্তে নিচের দিকে দেখাচ্ছি।
আচ্ছা ওকে, তো ফার্স্টে কোন ব্র্যান্ডটা দেখছি?
ওকে, প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যারোস্টার। অ্যারোস্টারের বিশাল একটা কালেকশন চলে আসছে আমাদের কাছে, এবং গ্রাফিক্সগুলো প্রত্যেকটাই জোস, হ্যাঁ জোস।
অ্যারোস্টার, জি আচ্ছা, শুনলাম নাকি অলমোস্ট 25টার উপরে গ্রাফিক্স আছে।
হ্যাঁ অনেকগুলো গ্রাফিক্স আছে, প্রত্যেকটা গ্রাফিক্সে দেখাচ্ছি আমি।
আচ্ছা ইনশাআল্লাহ।
প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন আপনার গ্রাফিক্সগুলো কত সুন্দর,
আচ্ছা আচ্ছা, ইয়াংদের জন্য বেস্ট হবে।
ইয়াং জেনারেশনের জন্য বেস্ট। এবং এটা কিন্তু ডট সার্টিফাইড ডট।
আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে আপনার প্যাডিংগুলো দেখাচ্ছি আমি আপনাদেরকে, প্যাডিংগুলো কত ভালো।
হুম,
এটা সাইজ হয় তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজে আমাদের শপে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা ভাইজারটা হচ্ছে smoke black, smoke black, রাত্রে এবং দিনে দুটোভাবে চালিয়ে সেট করতে পারবেন, চালাইতে পারবেন আপনারা গাড়িগুলো।
smoke black, আবার ফুল ব্ল্যাকও আছে না?
আবার ফুল ব্ল্যাকও আছে এবং রিফ্লেক্ট করবে না রাত্রেবেলা, অপর সাইডে যে গাড়ি রিফ্লেক্ট করে আলোতে সেটা করবে না।
হেডলাইটটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে পেয়ে যাচ্ছেন আপনারা সানভাইজার, সানভাইজারটা পেয়ে যাচ্ছেন।
হুম,
এরপরে আপনারা চাইলে তো প্যাডিংটা ওয়াশেবল বললামই, এবং দেখতে পাচ্ছেন এখানে দুটো রিফ্লেক্টর ইউজ করা হয়েছে, যেন রাত্রেবেলা আলো পড়লে জ্বলে।
ওকে,
ব্যাক সাইডে যে গাড়িগুলো আসবে সেখানে যদি আলো পড়ে হেডলাইটে, তাহলে এখানে রিফ্লেক্ট করে জ্বলবে এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা সাইজ তো বললাম তিনটা। আর এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা,
আর এরপরে যেটা যাচ্ছে সেটা সেকেন্ড যে গ্রাফিক্সটা আছে সেটা দেখতে যাচ্ছে, সেটা white And blue graphics দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর অমায়িক একটা গ্রাফিক্স।
White and blue. জি,
এটা ওয়েটটা হচ্ছে 1400 গ্রাম মাত্র, 1400 গ্রাম দেখতে পাচ্ছেন।
1400।
এটা 1400 গ্রাম হিসেবে অনেক হালকা। ইয়ার পাসগুলো দেখেন আপনারা, ইয়ার ভেন্টিলেশনগুলো এইখানে আছে, সামনের দিকে আছে, আপ সাইডে আছে ইয়ার ভেন্টিলেশন এবং ব্যাক সাইডেও আছে ইয়ার ভেন্টিলেশন।
ওকে,
হ্যাঁ,
মানে কালারের কোনো কমপ্লেন থাকবে না, এত এত কালার আছে।
কালারে কোনো কমপ্লেন থাকবে না, এত কালার আছে। আমি দেখাচ্ছি, আপনারা একটা একটা করে দেখতে থাকেন যে কতগুলো কালার দেখাচ্ছি। এটার দাম হচ্ছে মাত্র 3000 টাকা।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার গান গ্রে এবং ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে খুবই সুন্দর।
ব্ল্যাক।
এটা আমরা আগেও বিক্রি করেছি, বাট এটা সবচেয়ে রানিং প্রোডাক্ট, এটা আমাদের সবচেয়ে রানিং প্রোডাক্ট।
ওকে,
প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
এরপরে হচ্ছে blue colour, blue and black গ্রাফিক্সের ভিতরে দেখতে পাচ্ছেন গ্রাফিক্সগুলো প্রত্যেকটাই ইউনিক হেলমেট, এগুলো ইউনিক গ্রাফিক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো।
Blue black. জি, প্রত্যেকটা ডট সার্টিফাইড, 3000 টাকা করে।
এটার প্রাইস 3000। হ্যাঁ, প্রত্যেকটাই ডট সার্টিফাই এবং রেট হলো 3000 টাকা।
জি, মনস্টার,
আচ্ছা, এরপরে আছে মনস্টার আছে, মনস্টারও দেখতে পারেন আমাদের এখানে, খুবই সুন্দর মনস্টার গ্রাফিক্সটা খুব সুন্দর।
মনস্টার গ্রাফিক্স। জি, 3000 টাকা করে।
এটার প্রাইস 3000 টাকা করে।
Black and red.
এরপরে আছে হচ্ছে Black and red graphics, সেটাও দেখতে পাচ্ছেন আপনারা, এটাও আমাদের শপে আসলে পেয়ে যাবেন আপনারা।
ওকে, জি,
তো যার যে ধরনের গাড়ি আছে ব্ল্যাক রেড, তারপর আপনার ব্লু গ্রাফিক্স আছে, হ্যাঁ ব্লু, আপনি যাদের আর্মি কালার, কারো পিওর ব্ল্যাক, সব করে দেখাবো, সেটাও দেখতে পারেন।
মানে যত গ্রাফিক্স মন চায়। জি,
এটা প্রাইস হলো ব্ল্যাক অ্যান্ড রেড গ্রাফিক্স মাত্র 3000 টাকা। এই হেলমেটগুলো নেওয়ার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে যোগাযোগ করুন। এখানে What'sapp আছে, ইমো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখানে আপনার যেটা পছন্দ হবে আমাদের What'sapp ইমোতে ছবি পাঠান, সাথে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার মেসেজ করতে হবে, ডেলিভারি একদম ফ্রি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
3000 টাকার ভিতরে ডেলিভারি ফ্রি একদম, সারা বাংলা ফুল ফ্রি, ফুল ফ্রি থাকবে।
ফুল ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে। ভাই এত কম দামে হেলমেটের সাথে ডেলিভারি কেউ ফ্রি দেয় না।
আমি দিয়েছি ভাই, কারণ আমি rubel auto, আমি পারি।
এটা কি নতুন শোরুম উপলক্ষে? আচ্ছা, নতুন শোরুম উপলক্ষে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, বাট কনফার্ম করার জন্য 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এটা সম্পূর্ণ ফ্রি, 3000 টাকা, 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
এরপর হচ্ছে হোয়াইট অ্যান্ড গ্রে কালারের ভিতরে একটা কম্বিনেশন ভাই, অস্থির কালার ভাই, এগুলো আসলে আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো আপনাদেরকে।
জি, মাশাআল্লাহ। না না, সবগুলাই মাশাআল্লাহ সুন্দর,
হ্যাঁ, 3000 টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি। হ্যাঁ,
এরপর হচ্ছে রেড গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, রেড অ্যান্ড ব্ল্যাক গ্রাফিক্সের ভিতরে খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র 3000 টাকা।
রেড গ্রাফিক্স। জি জি, 3000 টাকা,
এরপর হচ্ছে নিয়ন গ্রাফিক্স, নিয়ন গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন আপনারা,
অনেক সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর, দেখেন মাত্র 3000 টাকা। এরপরে হচ্ছে আপনার হোয়াইট, হোয়াইট গ্রাফিক্সের মনস্টার আরেকটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর, মাত্র 3000 টাকা।
হোয়াইট মনস্টার আরেকটা। জি, ওকে,
এখানে সার্টিফাই কিন্তু আরও আছে, আইএসআই সার্টিফাই এবং ডট দুইটা সার্টিফাইড, এবং বিএসটিআই সার্টিফাই স্টিকার তো থাকবেই সাথে।
এবং ডট সার্টিফাইড। জি জি, মাশাআল্লাহ।
এরপর হচ্ছে ব্লু কালার আরও একটা graphics, blue white and gun grey, জি খুব সুন্দর, এটাও দেখতে পাচ্ছেন।
Black, blue and white, grey.
এটাও আপনারা নিতে চান নিতে পারবেন আমাদের শপে আসলে মাত্র 3000 টাকা।
ভাই এই গ্রাফিক্স দেখতে তো হাঁপায় গেলাম, এত গ্রাফিক্স একটা হেলমেট করতে পারে।
আরও আছে, আরও আছে, আরও আছে, হ্যাঁ আরও আছে, আরও আছে, দেখতে পাচ্ছেন এইটা white and grey দেখতে পাচ্ছেন এটাও, এবং প্রত্যেকটা গ্রাফিক্স এবং প্যাডিং দেখাচ্ছি 3000 টাকা।
White and grey, ৩০০০ টাকা।
এরপরে আরও আছে, এরপরে আবার white and black.
আরো আছে White and black
Car কিরকম লাগবে ভাই, সব ধরনের জিনিস তৈরি করে রাখছে অ্যারোস্টার, সব ধরনের গ্রাফিক্স।
অ্যারোস্টার। জি জি জি,
সাইজগুলো পেয়ে যাবেন, সাইজগুলো আবারও বলে দিচ্ছি, মিডিয়াম, লার্জ, এক্সেল, দাম মাত্র ৩০০০ টাকা।
তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, ৩০০০ টাকার সাথে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে।
এরপরে আছে আরও আপনার ব্যাটেল গ্রিন অথবা আর্মি কালার, যে যেটা চান দেওয়া যাবে।
ব্যাটল গ্রিন, জি,
গ্রাফিক্সগুলো দেখতে পাচ্ছেন, মাত্র ৩০০০ টাকা। এরপর আছে red graphics, black and red, দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর।
black and red,
এবং এটা কিন্তু স্পয়লারটা কিন্তু অনেক সুন্দর ভাই, লুকিংটা দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ, লুকটাও সুন্দর।
আমি এটা পরে দেখাচ্ছি আপনাকে, এখন অব্দি একটা পরি নাই, আমি পরে দেখাচ্ছি আপনাকে যে আসলে একটা হেলমেট পরলে কতটা স্মার্ট আর কতটা সুন্দর লাগে আপনাদের।
আচ্ছা, না না না, কতটা সুন্দর লাগে। জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর,
দেখেন মাত্র ৩০০০ টাকা এত সুন্দর হেলমেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শপের rubel auto.
মাশাআল্লাহ। Rubel অটোতে, হ্যাঁ
এরপরে হচ্ছে আপনার ম্যাট ব্ল্যাক, পুরো ম্যাট ব্ল্যাক দেখতে পাচ্ছেন আমাদের এখানে,
জি, সুন্দর হয়েছে। হ্যাঁ
সুন্দর। এরপরে হচ্ছে আপনার ব্লু গ্রাফিক্স আবারও দেখতে পাচ্ছেন,
জি, অনেক সুন্দর, blue and black,
blue and black. এরপর আছে red black,
red and black,
দেখেন
অনেক সুন্দর।
এটাও মাত্র ৩০০০ টাকা করে,
তার মানে অ্যারো স্টার যেটা ৩০০০ টাকার সাথে delivery charge free, একদম ফ্রি থাকবে।
delivery charge একদম ফ্রি আছে।
আচ্ছা
আচ্ছা, এরপরে আছে টর্কের কিছু হেলমেট আছে আমাদের এখানে, টর্ক, এটাও দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এটা হচ্ছে ডট সার্টিফাই, সাইজগুলো পেয়ে যাবেন মিডিয়াম, লার্জ, এক্সেল। এটার ভিতরে আপনারা সানভাইজার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সানভাইজার আছে এখানে, সানভাইজার সহ টর্ক।
জি জি, আচ্ছা, সানভাইজার সহ টর্ক।
এবং এটা কিন্তু আপনার জেনুইন ডট সার্টিফিকেশন, প্যাডিংগুলো ওয়াশ করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
সাইজগুলো পেয়ে যাবেন মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজই আছে। এটার দাম ২৭৫০ টাকা মাত্র, ডেলিভারি চার্জ এটার সাথে ফ্রি করে দিচ্ছি আমি, ফ্রি।
আচ্ছা আচ্ছা, ২৭৫০, এটার সাথে ফ্রি।
আচ্ছা, এরপরে আছে এটা টর্কের, দেখতে পাচ্ছেন, এটাও আপনার ২৭৫০ টাকা করে।
ওয়াও, অনেক সুন্দর। এবং এটা এয়ার ভেন্টিলেশন অনেক ভালো আছে।
হ্যাঁ, এয়ার ভেন্টিলেশন। এবং এটা আছে অরেঞ্জ কালার, এই অরেঞ্জটাও নিতে পারেন আপনারা গাড়ির সাথে মিলিয়ে, নেভি ব্লু।
এই কালারটা ভালো লাগছে, এবং নেভি ব্লু,
এটা হলো এয়ার ভেন্টিলেশন, সামনের সাইড আছে, উপরের সাইড আছে এবং ব্যাক সাইড আছে।
সিলভার, অনেক সুন্দর।
এয়ার ভেন্টিলেশন সাইজগুলো তিনটা হয় এবং এটা সাইজ হচ্ছে মিডিয়াম, ডট সার্টিফাইড, টর্কের জেনুইন প্রোডাক্ট এবং এটা অথরাইজ এবং বিএসটিআই সার্টিফিকেট সহ।
জি, এবং আইএসআই সার্টিফাইড।
এটার দাম মাত্র ২৭৫০ টাকা, Delivery free.
২৭৫০, delivery free. ভাই কি বলতেছেন আপনি?
এরপরে আছে, হ্যাঁ, এরপরে আছে আপনার এইটা হচ্ছে আপনার রেঞ্জার, এটাও দেখতে পাচ্ছেন।
জি
এটাতেও আপনারা সানভাইজার পেয়ে যাবেন, আপনারা দেখতে পাচ্ছেন সানভাইজার আছে, এটাও ২৭৫০ টাকা মাত্র।
জি, ২৭৫০।
এরপরে আছে আপনার এখানে স্টার্সের কিছু মাল আছে, স্টার্সের কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা দেখতে পারেন আমাদের এখানে, এটার দাম ২৩০০ টাকা।
জি হ্যাঁ, ২৩০০।
এরপর স্টার্সের ফুল ব্ল্যাক ২৩০০ টাকা। ভেগা পেয়ে যাচ্ছেন এগুলো, এটা স্পেশাল এডিশন, এটার দাম হচ্ছে আপনার ২৫০০ টাকা।
এটা তো স্পেশাল এডিশন, মার্বেল এডিশন, ২৫০০, ব্ল্যাক প্যান্থার,
এরপরে হচ্ছে ব্ল্যাক প্যান্থার আরও একটা আছে মার্বেল এডিশন, যে এখানে মার্বেল এডিশন থর, এটা না, এটা থর ভাইয়া, থর marble addition, এটার দাম ২৫০০ টাকা।
হ্যাঁ, thunder, Thor, sorry Thor thunder, হ্যাঁ, থান্ডার অফ The god, হ্যাঁ,
এরপরে হচ্ছে আপনার ভেগা আরও একটা গান গ্রে পেয়ে যাচ্ছেন আমাদের এখানে, গ্লস গ্রেটা, এটার দাম মাত্র 2300 টাকা।
ভেগা গ্রে 2300 টাকা।
এরপরে হচ্ছে আপনার ভেগার ব্লু গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, এগুলো ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে ভাইয়া, কারণ এগুলো প্রফিট।
বানি,
হ্যাঁ, ভেগা বানিয়ে এটার দাম মাত্র 2300 টাকা, ডেলিভারি ফ্রি না, এগুলো প্রফিট একেবারে কম, ডেলিভারি চার্জ দিলে আমার কিছুই থাকবে না ভাইয়া।
এটা ডেলিভারি ফ্রি নাই? আচ্ছা আচ্ছা, এলোগা সুপার হিরো, হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার সুপার হিরো দেখতে পাচ্ছেন এটা, আর ডেলিভারি চার্জ 200 টাকা আসে, আমি 100 টাকা করে দিচ্ছি জান, এখানে 100 টাকা করে দিচ্ছি।
100।
আপনার ভেগাতে মূল্য 2300 টাকা, সাথে 100 টাকা ডেলিভারি চার্জ, 2400 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন 100 টাকা, 50% আমার যান।
আচ্ছা, মূল্য 2300 টাকা। আচ্ছা, মানে 200 টাকা আসে তো 100 টাকা, 50% আপনার। ওকে,
এরপর হচ্ছে আপনার ভেগার সুপার হিরো, এটাও দেখতে পাচ্ছেন 2300 টাকা, ডেলিভারি চার্জ 100 টাকা পড়বে।
সুপার হিরো, হ্যাঁ
সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার যেভাবে নেন 100 টাকা ডেলিভারি চার্জ পড়বে।
সুপার হিরো হলো ইয়েটা কালারটা,
এটা হচ্ছে আপনার grey colour, grey অ্যান্ড হচ্ছে আপনার ইয়েলো কালার, মাত্র 2300 টাকা।
grey কালারটা, ইয়েলো, 2300 টাকা।
এরপরে হচ্ছে আপনার স্টিল বার্ড SB20, এটা একবার নতুন আসছে দেখতে পাচ্ছেন।
এটা একদম নতুন আসছে আবার, যেহেতু গরমকাল আসছে মডুলার জন্য।
হ্যাঁ, সানভাইজারটা পেয়ে যাচ্ছেন আপনারা, এটা দেখতে পাচ্ছেন সানভাইজার সহ, এটার দাম 2700 টাকা।
জি, 2700,
এরপর হচ্ছে আপনার এখানে আরও একটা গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, এটা paste colour graphics, paste graphics, এটা দেখতে মাত্র 2700 টাকা।
paste কালারের ভিতরে অনেক সুন্দর। 09,
20 09 20, এটা SB20। এরপর ব্লু graphics পেয়ে যাচ্ছেন আপনারা।
SB20 গ্রাফিক্স 09, হ্যাঁ জি, 2300 টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার এটাও 2300 টাকা করে। এরপর স্টার্সের এখানে আরও কিছু গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, full black, pure black, পিওর ব্ল্যাকটা হচ্ছে 2300 টাকা সেম।
pure black, pure ব্ল্যাকটা কত ভাই?
যদি কেউ কালো গ্লাস চায় আমরা কালো গ্লাস দিয়ে দিব।
2300 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
এরপর স্টার্সের টুপার কিছু আছে ভাই, টুপারে কেউ যদি ফুল ফেজ,
ট্রোপার, হ্যাঁ হ্যাঁ, অনেকে 2 পার্ট 3 পার্ট করে আলায়,
হ্যাঁ 3 পার্ট 2 পার্ট যেটাই বলেন, এখানে দেখছি দেখেন
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ, এটা গরমের আরাম।
এটা গরমে আরাম, এটার দাম মাত্র 2400 টাকা, 2400 টাকা বেশি, 100 টাকা বেশি টোপারে 2400 টাকা।
জি, 2400 টাকা, মাত্র 100 টাকা বেশি ট্রোপারে। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে আপনার টোপার, এটাও দেখতে পারেন, এটাও 2400 টাকা, স্পয়লার সহ, এটা সহ 2400 টাকা দেখতে পাচ্ছেন, একই দাম 2400 করে দিয়েছি আপনাকে, আপনাদের জন্য, যদি 100 টাকা দাম বেশি সবই একদম।
হ্যাঁ, স্পয়লার সহ, মানে স্পয়লার সহ টাকা সারা নাকি 2400 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে এক্স ট্রোপার টোপার সব একদম,
এরপরে হচ্ছে এখানে আরও একটা গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, আপনার স্পয়লার সহ 2400 টাকা করে।
স্পয়লার সহ 2400 টাকা।
এরপরে হচ্ছে আপনার রেড গ্রাফিক্স পেয়ে যাবেন আমাদের শপে আসলে,
জি,
দেখেন মাত্র 2400 টাকা।
2400 টাকা। অনেক হেলমেট কিন্তু বন্ধুরা আজকে দেখাচ্ছি এই ভিডিওতে।
আচ্ছা, এরপরে এখানে আরও কিছু আছে, স্টার্সের কিছু হেলমেট আছে 1400 টাকা করে, পিলিয়নের জন্য 1400 টাকা।
জি জি, এটা হলো যে পিলিয়নের জন্য। জি,
স্টার্সের হোয়াইট পেয়ে যাবেন, এটাতে রেড কালার পেয়ে যাবেন, পেস্ট কালার পেয়ে যাবেন, মাত্র 1400 টাকা করে।
1400 টাকা করে। জি
এরপরে এখানে লেডিস কিছু হেলমেট আছে, এখানে দেখিয়ে দিচ্ছি আমি।
জি,
এখানে পেয়ে যাবেন 1800 টাকা করে। আপনার
হ্যাঁ,
লেডিস রাইডার আছে, তারা নিতে পারেন এটা আমাদের থেকে মাত্র 1800 টাকা। ইয়োহি পেয়ে যাচ্ছেন, সিটি পেয়ে যাচ্ছেন, এখানে এগুলো সব আপনারা পেয়ে যাচ্ছেন।
1800 টাকা সব
এগুলো হচ্ছে আপনার ইউহি হচ্ছে 1800 টাকা করে, এবং সিটি যেগুলো আছে এগুলো 1400 টাকা করে ভাইয়া,
1400 টাকা গ্ল্যাডিয়েটর গুলো। আচ্ছা, এগুলো হলো সব 1400 করে হাফ ফেস গুলো।
এগুলো সব 1400 করে। আপনারা এখানে হ্যাঁ ব্ল্যাক পাচ্ছেন,
আচ্ছা, এটা কিন্তু একটা সুবিধা আছে বন্ধুরা, অনেকে হেলমেট চুরি হয়ে যায় বলে টেনশন করেন, এই যে এখানে সরাসরি লক করতে পারবেন, মানে এখানে হোল আছে, লক করে রাখবেন, টেনশন নাই নাকি?
এখানে লক করে রাখতে পারবেন, আপনি লক করে রাখতে পারবেন, টেনশন নেই। হ্যাঁ, এটার দাম মাত্র 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা।
এর ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন ব্ল্যাক পেয়ে যাবেন, মেরুন কালারটা পেয়ে যাবেন এবং আর্মি কালারটা পেয়ে যাবেন মাত্র 1400 টাকা করে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া বন্ধুরা কিন্তু অন্যান্য অনেক ব্র্যান্ডের হেলমেট আছে, সার্টিফাইড যারা আছেন, সার্টিফাইড তো একদম পুরো সব গোডাউন বলা চলে এটাকে।
আর ইউহি আছে,
এত ব্র্যান্ডের হেলমেট আপনারা এখানে পেয়ে যাবেন। সো যদি অথেন্টিক হেলমেট কিনতে হয় আপনাকে আবারও চলে আসতে হবে, যেটা বলছি rubel auto তে। rubel auto অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
Mipur-10 নম্বর ফলপট্টি মসজিদ গলি, Dewan Plaza, shop number 6, Rubel auto.
So বন্ধুরা, কার কি গ্রাফিক্স লাগবে, কি হেলমেট লাগবে, চলে আসবেন rubel auto তে। আর এসে বাহার ব্লগসের নাম বলবেন, ইনশাআল্লাহ যতটুকু পারে সম্মান দিয়ে দিবে।
জি অবশ্যই।
তো আর আজকে কিন্তু যে ফ্রি ডেলিভারির যে অফারটা, এটা একদম মিস করা যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কোনো প্রোডাক্ট নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।